হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য আবারও দারুণ কিছু শাড়ি নিয়ে আসছি, যেগুলো কিন্তু একদম গর্জিয়াস। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর শাড়ি। এবং আমি যদি একটা ক্যাটালগ আগে আপনাদেরকে দেখাই, এগুলো এত সুন্দর শাড়ি এবং এগুলো কিন্তু আপনারা একদমই কিন্তু ইউনিক একটা কালেকশন, যেগুলো কিন্তু আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা ইউনিক। এবং এগুলো কিন্তু আমরা একদমই অফারে আপনাদেরকে দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর শাড়িগুলো, খুবই গর্জিয়াস। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস রয়েছে এবং এগুলো দিয়ে কিন্তু আপনারা যে কোনো অকেশন আসলে পরতে পারবেন, যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। খুবই সুন্দর সুন্দর শাড়ি। আমি সবগুলো শাড়ি আপনাদেরকে খুলে খুলে দেখায় দিব। প্রথমেই যেটা আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট এটার আঁচলটা যদি আপনারা দেখেন এতটা গর্জিয়াস। দেখেন পুরাটা কাতানের কাজ করা আছে, কাতান কাপড় দিয়ে কাজ করা আছে এবং এত গর্জিয়াসভাবে কাজটা করা আছে, খুবই অল্প দামে পেয়ে যাবেন। এবং এটার নিচে কিন্তু এই পাড়টা থাকবে এবং ভিতরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দরভাবে, এত সুন্দরভাবে হাফ সিল্ক টাইপের কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে এবং নিচে এটা পাড়। যখন এটা আপনারা কুচি করবেন তখন কিন্তু এটা অনেক সুন্দর লাগবে। এইরকম আমরা কিন্তু একদম অফারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই শাড়িগুলো। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আঁচলটা একটু ধরো তো। এবং ব্লাউজ পিস দেখেন, প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন, হাতাতেও কিন্তু কাজ থাকছে। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই শাড়িগুলো। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন এবং খুবই অল্প দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই কালারটা জাস্ট দেখেন, এত সুন্দর কালার এবং এত গর্জিয়াস কালার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালেই কিন্তু হবে। এবং এখানে আরও কালার আছে, আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখায় দিব। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু আগের ডিজাইনের থেকে আলাদা। দেখেন দুইটা পাড়ের কিন্তু ডিজাইনটা আলাদা, এটাও কিন্তু কাতান থাকছে। এগুলো একদম ইন্ডিয়ান শাড়ি কিন্তু আমরা অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এগুলো আপনারা মার্কেটে এই যে দেখেন, মার্কেটে আপনারা সেল এগুলো হয় অনেক টাকা দামে, বাট আমরা এগুলো খুবই কম প্রাইসে আপনাদেরকে দিব। ফুল শাড়িটা একটু আমরা যদি দেখাই, আঁচলটা একটু হাতে ধরো। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই মানসম্মত কালেকশন। এগুলো এক কথায় যে আপনারা একদম খুবই কম মূল্যে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন। দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর শাড়ি, এত গর্জিয়াস, এত সুন্দর একটা শাড়ি এত অল্প দামে আপনারা পেয়ে যাবেন। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এত সুন্দর সুন্দর গর্জিয়াস শাড়ি এত কম দামে কিন্তু অন্য কোথাও পাবেন না। এটা আসলে যে কোনো কারোর জন্য আপনারা নিতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস দেওয়া আছে এবং এগুলো কিন্তু আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আপনারা এই যে পাড়টা লক্ষ্য করবেন এবং আঁচলের কাজটা লক্ষ্য করবেন আলাদা আলাদা কিন্তু। আর এগুলো আমরা একটু সময় নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এবং এর পরের যে কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এইটা দেখেন, এইটার আঁচলটা আমি যেটা প্রথমেই বললাম যে কোনোটার সাথে কোনোটা কিন্তু মিল নেই। যেমন কালারটা কিন্তু এই যে কাতান যে কাজ করা, এটা কিন্তু কোনো ফেব্রিক্স না, একদম সুতা দিয়ে কাজ করা কাতান এবং খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা শাড়ি। প্রত্যেকটার সাথে যেহেতু ব্লাউজ পিস দেওয়া আছে, আপনাদের যখন এটা তৈরি করে বানাবেন যে কোনো অকেশনে কিন্তু পরার মতো একটা শাড়ি হবে এবং খুবই সুন্দর লাগবে। পুরা পাড়ে কিন্তু এইরকম কাতান ডিজাইনের কাজ করা আছে এবং এটা এতটা সুন্দর একটা শাড়ি, আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা গর্জিয়াস এবং খুবই অল্প দামে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তো যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে, একটু এদিকে ঘোরো, আঁচলটা ঘোরাও, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে। একদম লাস্ট কালার এখন আপনাদেরকে দেখায় দিব। প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালার ইউনিক এবং এগুলো আমরা অনেকেই এগুলো মার্কেটে সেল করছে আড়াই হাজার তিন হাজার টাকা। আমরা জাস্ট আজকে আপনাদেরকে একদম ধামাকা একটা অফারে দিয়ে দিব। খুবই কম প্রাইজে কিন্তু আজকে এই কালেকশনগুলো আপনাদেরকে আমরা দিব। অনলি এগুলোর দাম থাকবে নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। মাত্র নয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এই কালারটা দেখেন, তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এইটা দেখেন মাত্র নয়শো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো এবং মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।